তোমরা কোথা থেকে এসেছো বলো সবাই?
আমি এসেছি গোবরডাঙ্গা থেকে।
আমি এসেছি গোবরডাঙ্গা ইছাপুর থেকে।
আর তোমরা?
আমি এসেছি গড়িয়া থেকে।
গড়িয়া।
হ্যাঁ।
তুমি?
আমি এসেছি দমদম থেকে।
দমদম থেকে। ও বলো কি সমস্যা, কি প্রশ্ন উঠছে?
আচ্ছা, আমি আমার প্রশ্নটা আগে বলি, মানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি কিন্তু লক করাটা, ওটা আমি কিভাবে ওপেন করবো না ওরকম থেকে যাবে, যদি একটু বলো ডিটেলসে।
কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ওটা লক করা তুমি পাওনি, এটা ভুল কথা। ম্যাক্সিমাম মানুষ ভিডিও করছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এটা লক করা, যদি কী করবো, কিন্তু এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ ভিডিও করেছে, কিন্তু অনেক ভিডিওতে ভুল তথ্য দেওয়া আছে। আমি বলবো আগে যেমন আমাদের স্টার লক করা থাকতো, ইনস্টিমেট লক করা থাকতো, সব কিছু থাকতো, ঠিক সব কিছুর পরিবর্তে মানে তোমার ইনস্টিমেট, অ্যাড অন রিলস এবং বোনাস তিনটে সেট আপের পরিবর্তে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। সেই কন্টেন্ট মনিটাইজেশনটা এখন লক করা। এবার বলতে পারো কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে মানে কাজ করলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা ওপেন হবে, আমরা আর্নিং করতে পারবো।
একদম একদম। আচ্ছা আচ্ছা, একদম একদম।
তাহলে বলবো প্রতিদিন ফেসবুকের গাইডলাইন্স অনুযায়ী পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে তোমাকে রিলস ভিডিও বানাতে হবে, চারটে করে ফটো। এবার চারটে করে ফটো মানে চারটে ফটো একসাথে আপলোড করে ফটো পোস্ট করতে হবে, সকাল দুপুর রাত্রির তিন টাইম।
আচ্ছা আচ্ছা
তাতে কী হবে, তোমার বোনাস সেট আপটা খুলবে। কেন? তোমার যাদের ফটোতে স্টার শো হয় না, সেই স্টার শোটা অন হয়ে যাবে, অটোমেটিক অন হবে। এটা ফেসবুক কোনো সেট আপ কেউ যদি বলে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, সেট আপ চলে আসবে, ফল মানে সম্পূর্ণ ভুল ইনফরমেশান। এই ইনফরমেশানে কাজ দেবে না, কারণ ফেসবুক যতক্ষণ তোমাকে না মনে করবে যে এই সেট আপ একে দেবো, ততক্ষণ কারোর ক্ষমতা নেই দেবে। সেটা আমি কেন, ভগবানও পারবে না, সেটা ফেসবুকের নিজের ইয়ে।
আচ্ছা আচ্ছা
মানে ফেসবুক যতক্ষণ নিজে না যাবে যে একে সেট আপ দিতে হবে, ততক্ষণ সেট আপ হবে না।
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে মূল কথা। আর প্রতিদিন চারটে করে রিলস ছাড়বে, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড, তিন মিনিট একটা প্লাস একটা ভিডিও ছাড়বে, আর হচ্ছে ফটো পোস্ট করবে।
আচ্ছা
এই হচ্ছে তোমার প্রতিদিনের কাজ। আর স্টোরিতে গুড মর্নিং দাও বা গুড নাইট দাও, প্রতিদিন একটা করে স্টোরি দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যখন তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে তখন কিন্তু ওই স্টোরির থেকেও আর্নিং চালু হয়ে যাবে।
আচ্ছা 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 একদম।
বুঝতে পারলাম? এবার বলো দ্বিতীয় প্রশ্ন বলো।
এবার আমি বলি, বলছি ফেসবুকে আর্নিং করতে গেলে মানে দিনে কটা কি পোস্ট করতে হবে?
বলো। ওই যে বললাম চারটে রিলস, তিন টাইম ফটো পোস্ট, আর হচ্ছে তোমার একটা লং ভিডিও।
হুম।
টাইমটা কি নিজেই নির্ধারিত করে নিতে?
হ্যাঁ, টাইমটা নিজের কাছে।
এবার এবার মানে গ্যাপ রাখতে হবে একটা, ধরো আমি পোস্ট করলাম, তারপরে কতটা গ্যাপ রাখলে আর কি ভালো হয়, ক ঘন্টা?
গ্যাপ।
দেখো এগুলো কোনো ইয়ে না, ফেসবুক তোমাকে অ্যাক্টিভ থাকতে বলেছে। বলে না তুমি কি অ্যাক্টিভ, আমরা যেমন ভিডিও, তুমি কি অ্যাক্টিভ।
হুম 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 হুম।
এবার অ্যাক্টিভ কি, অন্য ভিডিওতে কমেন্ট করা, এগুলো ভুল তথ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাক্টিভ মানে অন্য ভিডিওতে কমেন্ট করা না। অ্যাক্টিভ কথার অর্থ হচ্ছে তোমার নিজের ভিডিও, তোমার নিজের রিলস, তোমার নিজের পোস্ট, তুমি যত ছাড়তে পারবে তাই।
হুম। আচ্ছা
এবার তুমি রিচার্জ করো তোমার পয়সায়, তুমি কটা ছাড়বে তোমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা।
পরিষ্কার কথা। অনেকে বলবে
না এরকম কোনো মানে এরকম কোনো নেই তো যে এই কটাই ছাড়তে হবে, তার বেশি ছাড়া যাবে না, চারটে কি ছটা বা এরকম,
না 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 তুমি সারাদিন, আমি তো প্রচুর ছাড়ি, তাতে কি আমার তো সবই বাড়ি উঠে যায়।
মানে চারটে ছটা বেশিও ছাড়া যায়, অসুবিধা নেই।
অনেকে যেমন বলে কি তুই এর চেয়ে বেশি ছেড়েছিস, ও তোর ভিডিও কে দেখবে ঘন ঘন, অনেকে এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ এরকম বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে এর চেয়ে বেশি ছাড়বি না, তোর ভিডিও কেউ দেখবে না, এগুলো তো সব ভুল ইনফরমেশান।
বলছে অডিয়েন্সকে একটু টাইম দাও মানে দেখার জন্য, তুমি তো ঘন ঘন।
হ্যাঁ, অডিয়েন্স অডিয়েন্স দেখলে দেখবে, না দেখলে না দেখবে। পরিষ্কার কথা। একটা কথা জানবে, তুমি যখন ভিডিও ছাড়বে ফেসবুক নিজে তোমার ভিডিওটাকে সাজেস্ট করবে আরও দশজনের কাছে। তোমার ভিডিওটা হচ্ছে ভালো হওয়া মেন।
হুম।
ভিডিও যত ভালো করে পারবে আর তত লোকের কাছে পৌঁছাবে, আর তত তোমার ভিডিও ভালো মানে লোকে দেখবে। এই হচ্ছে, এখানে আর কোনো কিছু না। কটা ছাড়বে, আমি যে চারটে বলছি না, এটাও কোনো না, এটা বলেনি ফেসবুক।
মানে চারটের বেশিও ছাড়া যেতে পারে কোনো অসুবিধা নেই।
এটা ফেসবুকও বলেনি
মানে
ছটা চারটে ছটা
যে তুমি চারটেই ছাড়ো, তুমি সকাল বিকাল রাত্রি তিন টাইম ফটো ছাড়ো, আমি এটাও ফেসবুক বলেনি।
গ্রুপ করে ছাড়তে হবে।
ফেসবুক এগুলো কোনো জায়গায় কিছু বলেনি, এগুলো আমরা নিজেরা বলি যে তুমি একটা ভিডিও ছাড়তে পারো, অনেকে বলবে দুটো, অনেকে বলবে চারটে, অনেকে বলবে ছটা, তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার অ্যাক্টিভটা মেন।
আচ্ছা,
যেমন আমি দিনে অনেক ভিডিও ছাড়ি, তাহলে কেমন আমার তো সব কটা যায় ফরিতে, কিন্তু ওটা কোনো কথা না। আমি ওটা বলে আমার আর্নিং, আমার পেটে খিদে আছে, আমি আর্নিং পেতে চাই বেশি করে, আমি ভিডিও বেশি করে ছাড়ি।
তো মিনিমাম গ্যাপ তাও মানে দু ঘন্টা গ্যাপ রাখবো।
মিনিমাম দু ঘন্টা রাখবে, হ্যাঁ তোমরা নতুন, তোমরা দু ঘন্টা রাখবে।
আচ্ছা আচ্ছা দিদি ভাই,
এবার সকালে যদি গুড মর্নিং ছাড়ো, আটটায় গিয়ে তুমি একটা রিলস ছাড়লে, ঠিক আছে, আটটার দিয়ে দশ, আবার বারোটায় গিয়ে আরেকটা রিলস ছাড়তে পারো, হ্যাঁ দু ঘন্টা, আটটা না আটটা দেওয়ার মিডিলে একটা ফটো পোস্ট দিয়ে দিতে পারো, ঠিক আছে, এরকম পরপর তোমার অনুযায়ী তুমি চলবে।
দু ঘন্টা অন্তর অন্তর। আচ্ছা আচ্ছা। আর দিদি ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে কি যে মানে যেমন আরেকটা মানে
পাঁচটা দিলেও কেউ কিছু বলবে না
কিন্তু একটা ইয়ে থাকবে যে চা- মানে আমাকে ছাড়তে হবে
তোমার। হ্যাঁ
তো হবে এবার
পার ডে।
তুমি একদিন এবার অনেকে বলে দিদি আজকে যদি দশটা ছাড়ি কালকে যদি পাঁচটা ছাড়ি, তখনই তোমার রিচটা ডাউন হবে।
আচ্ছা আচ্ছা, মানে নিয়মটা মেনটেন করতে হবে।
মেইন
নিয়মটা মেনটেন। এবার হ্যাঁ হ্যাঁ কি হবে এখানে কিছুই হয় না, পরের দিন আবার কুড়িটা ছাড়লে তাই এমনি রিচ হয়ে গেল।
প্রথম থেকে যে নিয়মটা মানবো সেটাই যদি আমি করে যাই, মনে হয় সেটাই ভালো।
হুম
এখানে এরকম কোনো বিষয় না, কিন্তু তোমার টাইম মেনটেন্সটা খুব বড় জিনিস, যে কারণ তুমি যখন একটা লং ভিডিও ছাড়বে, একটা রিলস ছাড়বে, একটা পোস্ট ছাড়বে, তোমার অডিয়েন্স যারা তোমাকে ভালোবাসে তোমার ভিডিও দেখতে, তারা কিন্তু তোমার অপেক্ষায় থাকবে।
হুম
তখন তুমি যদি ওই টাইমটা ধরে ছাড়ো, সেই অডিয়েন্স ঠিক টিভিতে সিরিয়াল হয় যেরকম, অডিয়েন্স আমরা ওই
একদম একদম একদম।
হুম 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 টাইমটা মেনটেন করতে হবে।
ওটা দেখার জন্য বসে থাকবে। টাইমটা মেনটেন করলে অডিয়েন্সের খুব সুযোগ সুবিধা হয়, যাতে তোমার ভিডিওগুলো দেখতে তারা মানে খুশি হয়। এবার তোমাকেও ভিডিও বানা বানাতে হবে, এটাই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে বলো, করো
আরেক আরেকটা প্রশ্ন করি, আরেকটা করি আরেকটা কোশ্চেন হচ্ছে যে যে টেক্সট মেসেজ দিতে বলছিল না ফেসবুক, তো ওটা নাকি মানে ওটা নাকি শুধু লিখে এখন দিলে নাকি হবে না নাকি ফেসবুক টেক্সট
টেক্সট,
টেক্সট, হ্যাঁ
মেসেজ যেটা, হুম, ফটো দিয়ে তারপরে উপরে ক্যাপশনে লেখা যেতে পারে, মানে যে কোনো ছবি দেওয়া যেতে পারে, কিন্তু শুধু আমি যেটা
টেক্সট টেক্সট বলছি, এখন একটা ফটো দিয়ে তারপরে টেক্সট দেবে। তুমি দরকার হলে একটা আকাশের ছবি দাও, হ্যাঁ আকাশ একটা, তুমি নিজের একটা ছবি দাও, তুমি একটা ফুলের ছবি দাও, দিয়ে নিচে একটা কিছু লিখে দাও। ওই যত আজ পর্যন্ত যত কেউ টেক্সট লিখেছে প্রত্যেকের ইস্যু দিয়েছে, মানে ছবি ছাড়া দেখবে আমি ভিডিও দিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা। হুম।
দেখেছি,
ওটাকে ডিলিট করতে হবে না, ওটার সাথে একটা ফটো অ্যাড করলেই অটোমেটিক আবার ঠিক হয়ে যাবে, গ্রিন টিক এসে যাবে।
আচ্ছা দিদি, তো আমি তো আগে যেগুলো ছেড়ে দিয়েছি মানে কোনো কিছু দিইনি, শুধু লেখাই, তো ওগুলোকে ডিলিট করতে হবে?
না ওগুলো ডিলিট না করে দেখবে আমার ভিডিও দেওয়া আছে, ওটার সাথে কীভাবে ফটো অ্যাড করবে,
আচ্ছা
হুম দেখেছি দেখেছি।
একটা ফটো অ্যাড করলেই তোমার ওটা সেটিং ঠিক হয়ে যাবে, কোনো ইস্যু, কারণ ওটাই তোমার রিচ এনগেজমেন্ট সব বেড়েছে। এখন যদি তুমি ওটা ডিলিট করে দাও তোমার রিচ এনগেজমেন্ট সব ডাউন হয়ে যাবে, তাই আমি বলবো ডিলিট করবে না।
এতদিন যে টেক্সট গুলো লেখা আছে সেগুলো ব্যাক করতে ফটোটা দিতে দিতে পারো।
সব ওই যে আমি দিয়ে দিয়েছি ভিডিওটা, না দিলে ইস্যুটা থাকবে, তোমার প্রোফাইলে
আর যদি হ্যাঁ হ্যাঁ দেখেছি, যদি না দিই তাতে কি অসুবিধা হবে? দিতে
আচ্ছা আচ্ছা
ইস্যু থাকবে। ফেসবুকের প্রোফাইলে ইস্যু গ্রো হওয়াটা ফেসবুক পছন্দ করে না,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা, একদম।
সমস্যার জন্যই তো ইস্যু দিয়েছে, হলুদ ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বলো,
আচ্ছা দিদি, আমি বলতে চাইছি, আমি তো এখন ফেসবুকে অ্যাক্টিভ কাজ ফাজ করছি এখন, এবার কিভাবে আমি কি কাজ বাজ ঠিকঠাক মতন করলে আমি আর্নিং করতে পারবো? আমি তো হাউস ওয়াইফ, আমি
আমি বললাম এই যে এতক্ষণ যেগুলো বললাম, প্রতিদিন তোমার ফেসবুকে প্রফেশনাল মুড অন করে তুমি প্রতিদিন চারটে রিলস, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড ফটো পোস্ট এবং স্টোরি একটা করে, আর লং ভিডিও, এটা কন্টিনিউ তোমার মতো তুমি কাজ করো, দেখবে তুমি অবশ্যই পৌঁছে যাবে, ভালো একটা জায়গা তৈরি করে। কিন্তু হ্যাঁ, ধৈর্য হারালে চলবে না। দু মাস তিন মাস আমাকে দেখতে মনে হচ্ছে এরকম, আমি বহুদিন কাজ করে করে, মানে প্রথমে কেউ দেখতো না, কেউ ইয়ে করতো না, আস্তে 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 আমি এই জায়গাটা এসেছি।
ধৈর্য রাখতে হবে।
তোমাদেরও ঠিক তাই, প্রথমে কেউ দেখবে না তোমার ভিডিও, এবার তোমাকে দেখবে, তুমি যদি খুব ফেমাস ভিডিও করতে পারো অবশ্যই অডিয়েন্স কাছে ফেসবুক পৌঁছাবে। তারপরে অন্যের ভিডিও তোমাকে দেখতে হবে, দেখে একটা কমেন্ট করতে হবে।
না, আমি নতুন পুরনো সবারই ভিডিও দেখি, আমি
তোমার টাইমলাইনের সামনে আসা যে ভিডিও আসবে সেই ভিডিওকে দেখো, কমেন্ট করো।
লাইক কমেন্ট করি।
আর ফর ইউতে থাকা ভিডিওগুলোকে দেখো, আইডিয়া নাও, ভিডিও দেখতে কেন বলছে, তুমি আইডিয়া নাও।
পরে কি করে?
পরে স্টোরি?
না, আছে ওখানে একটা চিহ্ন, উপরের একটা চিহ্ন আছে, যে দেখবে ভিডিওর উপরে একটা চিহ্ন আছে, ফর you লেখা আছে।
ফর ইউতে গেলে কি করে বোঝা যায় দিদিভাই যে ভিডিও?
ওখানে ওই রিলস ভিডিওগুলো দেখে তোমাকে কেন ভিডিও দেখতে বলছে, আইডিয়া নেওয়ার জন্য, যাতে তুমি দশটা ভিডিও দেখে একটা ভিডিও তৈরি করতে পারো।
আচ্ছা
এই আইডিয়া নিয়ে নিজের ভয়েসে ভিডিও বানানোর চেষ্টা করো।
আচ্ছা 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 আচ্ছা।
আর কারোর প্রশ্ন আছে?
আর ভিডিওটা যে করবো, ভিডিওটা করতে গেলে কি নিজের মানে ভয়েস দিয়েই তো করতে হবে?
আমি বলবো অন ভয়েসে নিজের কাজে নিজের, দেখো তোমার পরিচিত তোমার জায়গা। আজকে তোমরা আমাকে কি দেখে এসছো? আমি যে নাচ গান করতাম তুমি আমার কাছে আসতে?
না না, একদম না, একদম
একদম না।
হ্যাঁ, তা আমার পরিচিত কি হচ্ছে, তুমি এসছো দিদিভাই সুন্দর ভিডিও করে, দিদিভাই সুন্দর কথা বলে, তার জন্য তুমিও চাও যেন আমরাও আমার মতন তোমার কাছেও যেন এরকম একদিন যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
নিজেকে নিজের পরিচয় তৈরি করে তোলো, দেখবে তুমি ভালো জায়গা পৌঁছে যাবে।
তোমার ভিডিও ভালো লাগে, তোমাকে ভালোবেসে ভালোবাসার খাতিরে অত দূর
তবেই তো আশা।
হ্যাঁ, একদম তাই, একদম।
থেকে ছুটে এসেছি। মানে মানে মনে হয় না যে কষ্টটা যে কষ্ট হয়েছে, এত কষ্ট করে অত সকালবেলা এসেছি।
একদম আজকে একদম সার্থক হয়েছে জীবনটা, একদম সার্থক হয়েছে আজকে।
আমার তো ব্রেনের প্রবলেম, হার্টের প্রবলেম, সব প্রবলেম নিয়ে আমি ছুটে এসেছি এখানে।
অত ভোরে উঠে।
রাত্রে ঘুমও হয়নি আমার।
আর আমি আসলাম, আমি অনেক কিছু জানলাম, সত্যি আমি
হ্যাঁ, অনেক কিছু
হ্যাঁ দিদি ভাই, সত্যি তাই,
অনেক কিছু জানলাম, শিখলাম, জানলাম,
জানতে পেরেছি, খুব ভালো লাগলো।
দিদি ভাইয়ের কাছে এসে মানে অনেক খুশি হলাম, অনেক জীবন ধন্য একদম।
অনেক দিদি অনেক হেল্প করেছে আমাকে, সত্যি দিদিকে thank you, মন থেকে thank you.
অনেক অনেক thank you তোমার দিদি ভাই, আমি অনেক ভালোবাসা দিচ্ছি, ঠিক আছে?
অনেক অনেক ভালোবাসা।
অনেক, আমার অনেক দিনের
একদম।
দিদিকে দেওয়ার কিছু নেই,
আশা ছিল,
না, আমাকে আমাকে আমি তো সবসময়
শুধু শুধু মন থেকে ভালোবাসা।
মন থেকে ভালোবাসা দিয়ে আর কিচ্ছু নেই।
বলি আমাকে মন থেকে ভালোবাসো। আশা করি আমি সবসময় আশীর্বাদ করি যে তোমরাও যেন একদিন অনেক বড় হতে পারো।
দিদি দিদির এতে এসেছি,
একদম একদম
ওই একটু নিজের পায়ে দাঁড়াবো সেই আশাতে তোমার
দিদি একটু হেল্প করছে,
একদম আমি যেমন পেরেছি, কিন্তু ধৈর্য হারালে চলে।
কাছে এসেছি।
ফেসবুকের সবচেয়ে মূল হচ্ছে ধৈর্য, কারণ প্রথমে কেউ তোমার ভিডিও দেখবে না, কেউ তোমার লাইফে আসবে না, কেউ তোমার সাথে যোগাযোগ করবে না,
ধৈর্য আছে, ধৈর্য আছে।
একদম একদম তাই।
কিন্তু ফার্স্টে তোমার ভিডিও রিলস পর তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, তারপরে অন্যের ভিডিওতে দেখে তোমাকে কমেন্ট করতে হবে।
একদম ঠিক।
যেমন আমার পুরো পরিবারটা অ্যাক্টিভ, অ্যাক্টিভের সাথে রয়েছে, দেখবে তোমরা খুব তাড়াতাড়ি এগোতে পারবে। এটাই হচ্ছে বিষয়, আর কিছুই নেই।
অনেক অনেক ধন্যবাদ দিদি তোমাকে সত্যি।
অনেক ভাই, অনেক অনেক ধন্যবাদ,
হ্যাঁ, thank you so much. এসে আমাদের খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম এসে।
একদম একদম
অনেক কিছু জানলাম, সত্যি তাই,
জানার শেষ নেই,
রাখি
সত্যি তাই।
শেখারও শেষ নেই।
তাহলে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আরও নতুনদের জন্য, তোমরা নতুনদের উদ্দেশ্যে বলো, তোমরাও নতুন, আরও বলো সবাই, সবাইকে বলবো এই নতুনদের সাথে সবাই যুক্ত হয়ে যেও,
হ্যাঁ, আমরা
নতুনদের একটা কথা বলতে চাই, আমাদের সব পাশে থেকো, আমরাও তোমাদের সবার পাশে থাকবো।
একদম,
আর কোনো প্রবলেম হলে দিদির দরজা খোলা আছে,
হ্যাঁ একদম, দিদির দরজা অল টাইম খোলা,
সবসময় আছে।
দিদির দরজা খোলা আছে।
সবাই চলে এসে দিদির কাছে।
দিদি একটা ভালো মনের মানুষ, ভালো মন মানসিকতার মানুষ, সেটা
সত্যি ভালো,
একদম টাটা।
ফোনেও দেখেছি, বাস্তবে এসে বাস্তবে এসে সেটা একদম চাক্ষুষ প্রমাণ হলো যে সত্যি
খুব ভালো লাগলো দিদি ভাই এসে, সত্যি খুব ভালো লেগেছে খুব।
একদম একদম
দিদি কিরকম টাইপের।
একদম
কেন ভালো দেখেই তো ছুটে আসা না।
আচ্ছা আচ্ছা,
একদম
টাটা তাহলে সবাইকে,
একদম, বাই বাই।
দিদি ভাই এইভাবে এগিয়ে যাও, পাশে আছি সবসময়, ঠিক
হ্যাঁ,
thank you.
আছে?
তোমার পাশে আছি আমরা।